Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। গুড মর্নিং, চলে এসেছি একদমই ভোরবেলা তো একটা ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন বাজে ছটা দশ, দশ বারো এরকম বেজে গেছে। তো আমি এখন উঠে পড়েছি ঘুম থেকে, কিন্তু কি বলতো এখানে ছটার সময় একদমই অন্ধকার থাকে, মানে ছটা সাড়ে ছটা পর্যন্ত একদম অন্ধকার থাকে, তারপর সাড়ে ছটার পর ভোরের আলো ফোটে। তো এরকমই একটু দেরি করে সকাল হয় এখানে, মানে গোয়াতে দেরি করেই সকাল হয়। তো আমি উঠে পড়েছি আর একবার বাইরে এসেছি। দেখো বাইরের ওয়েদার দেখো, একদম পুরো চারিদিক অন্ধকার। এখন ছটা দশ বারো বাজে, তো এই সময় এরকমই অন্ধকার হয়ে আছে। আর উঠেছি অনেক, উঠেছি মানে ছটার সময় উঠেছি, তো ভাবলাম বাইরে একটু যাই, একটু ভিডিও করি, তো তাই আমি একটু বাইরে চলে এসেছি। আর এখানে তো আর ঠান্ডা নেই যে অসুবিধা কি কষ্ট বাইরে বেরোতে সেটা নয়। তো দেখো ফ্রেন্ডস, এখন ছটা তেরো বাজে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার হাজব্যান্ডের মোবাইল থেকে। দেখো টেন্থ জানুয়ারি, টেন্থ জানুয়ারি মানে কালকে, আগামীকাল টেন্থ জানুয়ারি। আর দেখো ছটা চোদ্দো হয়ে গেল। তো এখন এরকম বাজে, মানে আগামীকাল না গতকাল, গতকালের ভিডিও এটা, মানে টেন্থ জানুয়ারি ভিডিও। তো চারিদিক পুরো অন্ধকার। তো এখন ছটা চোদ্দো বাজে, আর সাড়ে ছটার পর এখানে সকাল হওয়া শুরু হয়। তো এখন আমি বাইরে থেকে এবার ভিতরে যাচ্ছি, তো ভিতরে চলে আসবো কারণ রান্না করতে হবে। আর কি বলতো, হাজব্যান্ডের আটটা থেকে অফিস, তো ছটার সময় উঠে রান্না না করলে কি বলতো মানে হয়ে ওঠে না, তাড়াতাড়ি করতে পারি না, মানে আমাকে সাড়ে সাতটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। তো তাই দেখো ফ্রেন্ডস, আমি চলে এসেছি সকালবেলা, একদম পুরো এখন রাতের অন্ধকার বলতে পারো, ছটা পনেরো বাজে, ছটা পনেরোতে এখন রাতের অন্ধকার। তো চারিদিকে লাইট টাইট জ্বালিয়ে নিয়েছি। তো এখন রান্নাঘরে চলে এসেছি অন্ধকারে। কি বলতো, সাড়ে সাতটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, তাহলে এখন ছটা পনেরো বেজে গেছে, তাহলে ছটা পনেরো থেকে না শুরু করলে সাড়ে সাতটার মধ্যে রান্না কমপ্লিট করতে পারবো না। ওদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে সবজি কাটতে এসেছি। তো বেগুন কেটে নিলাম, তো বেগুনটা একটু পোকা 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 ছিল ভিতরে, তো পোকাটা বাদ দিয়ে বেগুন কেটে নিলাম। তো বেগুন ভাজা করব আর উচ্ছে ভাজি করব। তো দেখো উচ্ছেটাও কেটে নিচ্ছি, কারণ উচ্ছে ভাজি করব। তো উচ্ছে ভাজি খুব ভালো লাগে, একটু লাল লাল করে উচ্ছে ভাজিটা খুবই ভালো লাগে। আর এদিকে ডাঁটা আছে দেখো, সজনে ডাঁটা। তো সজনে ডাঁটাটা আমি একটু কেটে নিচ্ছি, কারণ এটা না খাওয়া খাওয়া হলে কি বলতো একদমই শুকিয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। তো ভাবলাম ফেলে তো দেবো না, কারণ আমি তো কোনো কিছু ফেলে দিই না, সবটা যাই হোক কিছু একটা রান্না করে নিই। তো এই যে তিন পিস মতো ডাঁটা আছে, তো ভাবলাম চলো ডাঁটা দিয়ে ডাল করে দিই, তো ডাঁটা দিয়ে মসুর ডাল করে দিই। তো তার জন্য ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এদিকে বেগুন ভাজি করব আর মসুর ডাল করব, আর উচ্ছে ভাজি করবো আর সাথে ডিম ভাজা আর আলু সিদ্ধ মাখা। তো এই আজকে সকালে ব্রেকফাস্ট হবে। ইচ্ছা আছে কিন্তু জানি না রান্না করার পরে কি কি হবে রান্না। আর এদিকে দেখো আলু আলুটা কাটছি, তো আলুটা একদমই খারাপ, বাদ দিয়ে দিতে হলো। তো আলুটা একদমই ফেলে দিলাম প্রথমের আলুটা, কারণ এটা আলু সিদ্ধ দেবো, মানে আলু সিদ্ধ মাখার জন্য। তো এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াইও বসিয়ে দিলাম, যেহেতু বেগুন ভাজা আর উচ্ছে ভাজাটা করব তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। তো গ্যাসটাও ধরিয়ে দিলাম। এবার কড়াই গরম হলেই ভাজিগুলো করে নেব। এদিকে দেখো প্রেশার কুকার সিটি উঠে গেছে। আর এদিকে আমার বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। প্রথমে বেগুনটা ভেজে নিয়েছি, তারপরে দেখো উচ্ছে ভাজাটা করে নিচ্ছি। আর এদিকে চলে এসেছি দেখো শাক বাছতে, মানে শাক আছে তো এখানে পালং শাক, লাল শাক আর লাউ শাক, তিন রকম শাক আছে। তো ভাবলাম চলো তিন রকম শাক একসাথে মিশিয়ে রান্না করি, আশা করি ভালো লাগবে খেতে। তো ফেলে কেন দেবো, তিন রকম শাক মিশিয়ে নিলাম। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালে ফোড়ন দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো আর যা কিছু দিতে হয় সব কিছু দিয়ে দেখো ডাল ফুটে গেছে। তো সজনে ডাঁটার ডাল করলাম আজকে, এটা মুসুর ডাল আর মুগ ডাল মিশিয়ে। তো ওদিকে শাকটাও সিদ্ধ করে শাকটা এখন ভাজা শুরু করে দিয়েছি। তো জানো তো দারুণ খেতে হয়েছিল, তিন রকম শাক মিশিয়ে, তো পারলে তোমরাও খেও। লাল শাক, লাউ শাক আর পালং শাক হেভি খেতে হয়েছিল। তো এরকমই ভাজা করেছিলাম আমি।
তো আজ সকালে রান্না হয়ে গেছে, এই যে দেখো ভাত হয়ে গেছে, আর কালকে রাত্রে চাটনি আছে, আর পাঁপড় ভাজাটা এক্ষুনি বানালাম। আর এই যে দেখো মসুর ডাল করেছি, সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল, আর বেগুন ভাজা, আর উচ্ছে ভাজা, আর এদিকে আলু সিদ্ধ মাখা, আর এদিকে শাক। তো এটা আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হয়েছে। তো চলো হাজব্যান্ডকে এবার খেতে দিয়ে দেবো, আমার রান্না কমপ্লিট। তো ফ্রেন্ডস আমার তো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এখন বাজে সাড়ে সাতটা বাজে। তো সাড়ে সাতটার মধ্যে রান্না হয়ে গেছে। আমি উঠেছি ছটার সময়, তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন ঘোর অন্ধকার। তো এখন একটু একটু মানে সকাল হয়ে গেছে এখন যেহেতু, তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে খাবার হাজব্যান্ড কে দিয়ে দেবো, এবার খেতে দিয়ে দেবো। তো আজকে সকালে রান্না হয়ে গেছে। তো এবার আমার জন্য রুটি বানাবো, কারণ আমি সকালবেলা ভাত খাবো না, আমি দুপুরে লাঞ্চের সময় ভাত খাবো, আর এখন আমার জন্য রুটি বানাবো। তো চলো এবার আবার রুটি বানাতে হবে।
রান্না তো হয়ে গেছে, তারপর রান্নাঘরটা একটু গুছিয়ে নিই, একটু মুছে টুছে নিই, তারপরে আমার জন্য ব্রেকফাস্টে রুটি বানাবো। তো তার জন্য ওদিকে গ্যাস ওভেন টোভেন সব মুছে নিলাম, কাউন্টারটা মুছে নিলাম। আর যে রান্না করতে গিয়ে যে থালা বাসন কটা বেরিয়েছিল সেইগুলো আমি আগে ধুয়ে নিই, তারপর আমার জন্য রুটি বানাবো। তার জন্য আমি আগে পরিষ্কার করে নিচ্ছি। তো হাজব্যান্ডের গাড়ি চলে এসছে, তো তাড়াহুড়ো করে অফিস চলে গেল, কারণ গাড়ি দাঁড়িয়ে আছে। তো এই দেখো হাজব্যান্ড গাড়িতে উঠে পড়ছে, কারণ গাড়িটা এসে দাঁড়িয়ে আছে, পাঁচ ছ মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছে। তো ওদিকে দেখো ও গাড়িতে উঠে পড়েছে, এবার ও অফিস চলে যাবে। তো ওর গাড়ি ছেড়ে দিয়েছে, ও অফিস চলে গেল। তো ওদিকে আমি একটু বেলকনি থেকে ভিডিও করে নিলাম।
তো এই যে দেখো আমার রান্না কমপ্লিট, রান্নাঘর একদম ক্লিন করে নিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে রান্নাঘরের।
আর
এই যে দেখো, এই যে সবজি কেটেছি সব পড়ে আছে, এবার এগুলো গুছাবো, পরিষ্কার করব।
ওদিকে মোটামুটি সব কাজগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে লাস্ট আমি চলে এসেছি আটা মাখাতে। তো আটা মাখানো হয়ে গেছে। তো চলো এখন এবার ব্রেকফাস্ট বানিয়ে নেব আমার জন্য।
তো ফ্রেন্ডস ভাবলাম যে রুটি করব, তো রুটি করব না, তো ভাবলাম একটু লুচি বানিয়ে নিই। তো এখন আমি লুচি করছি আমার জন্য, ব্রেকফাস্টের জন্য। তো হাজব্যান্ড তো অফিস চলে গেছে, তো চলো আমি চার পাঁচটা মতো লুচি করে চা দিয়ে খাবো সকালে, ওটাই আমার ব্রেকফাস্ট হবে।
সকাল থেকে ভেবেছিলাম ব্রেকফাস্টে রুটি বানাবো, কিন্তু আবার কি বলতো চেঞ্জ হয়ে গেল। কারণ ভাবলাম চলো চার চারটে মতো লুচি বানিয়ে নিই। তো এইদিকে আমি চারটে মতো লুচি করব। চা চা আর লুচি আমার তো খুবই ভালো লাগে। তো চা লুচি আজকে সকালে ব্রেকফাস্ট, তাই চারটে বানাবো, তার বেশি বানাবো না।
দেখো আমি চারটে লুচি বানিয়ে নিয়েছি, চারটে করেছি ব্রেকফাস্টের জন্য। এবার সাথে চা বানিয়ে নেব, তাহলেই হবে লুচি আর চা।
সকালে ব্রেকফাস্টের পর এখন দুপুরের লাঞ্চ করছি।
তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন সাড়ে পাঁচটা মতো বাজে। তো আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেছি, তো বিকেলবেলা একটু ফল খাবো, তার জন্য চলে এলাম বাইরে। তো একটু ফল খেয়ে নেবো এখন।
তো ফ্রেন্ডস আমি এখন বিকেলবেলা ফল নিয়ে বসেছি, কালো আঙুর, কলা, লেবু আর মানে আপেল। তো এই চার রকমের ফল আমি এখন খেতে বসে গেছি নিয়ে। তো দুপুরে লাঞ্চ করেছিলাম, লাঞ্চ সকালে যা রান্না করেছিলাম সেইগুলোই দুপুরে লাঞ্চ করেছি। তো দুপুরে লাঞ্চ করার পর তো একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আমি এখন ফল খেতে বসেছি। তো এই যে দেখো এখানে কালো আঙুর ফল খাচ্ছি, মানে এটা একদম ইউনিক খাবার। এটা কি বলতো কোনোদিন খাইনি। আমাদের ওদিকে কালো আঙুর পাওয়া যায়, কিন্তু ওগুলোর তো ভিতরে বীজ থাকে, ওগুলো হচ্ছে অন্য একটা ফল, মানে কালো আঙুর বলা যায় না, আঙুরের জাতের অন্য একটা ফল। কিন্তু এটা হচ্ছে অরিজিনাল আঙুর ফল, মানে ভিতরে কোনো বীজ নেই। তো এই রকমই মানে এই আঙুরটা এইরকমই যে ভিতরে কোনো বীজ নেই। আঙুর ফল যেমন গ্রিন কালারের হয় সেই রকম এটা মানে ব্ল্যাক কালারের আঙুর ফল। তো খুবই অন্যরকম ইউনিক একটা ফল খেলাম, কোনোদিন এরকম আঙুর ফল খাইনি, খেয়েছি। তো ওটা তো ভিতরে বীজ থাকে আমাদের বেঙ্গলে যেটা পাওয়া যায়। তো এই প্রথম এই কালো আঙুর আমি খেলাম, আর যেটা ভিতরে বীজ থাকে ওটা তো খেয়েছি। তো চলো ভালো লাগছে যে প্রথম কালো আঙুর খেলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমি রুটিটা প্রথমেই রুটিটা বানিয়ে নিচ্ছি আমার জন্য, তারপরে এবার রান্না বান্না করব। তো ওদিকে আমি আমার রুটি বানানো হয়ে গেছে, রুটি বানানোর পর ভাত হয়ে গেছে, মানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এখন হচ্ছে। আর এদিকে দেখো আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর কি যা যা কিছু মাটন মাটন হবে। হাজব্যান্ড ফোন করে বললো যে মাটন হবে, তার আগে আমি বেগুন ভাজার জন্য কেটেছিলাম, উচ্ছে ভাজা করব তার জন্য ও কেটেছিলাম, মানে কেটে রেখেছি, ওই যে দেখো সামনেখানে রাখা আছে। তো তারপর আমাকে ফোন করে বললো মাটন নিয়েছি, তো মাটন নিয়ে যাচ্ছি। তো এবার কি হবে, এবার মাটন হবে, আর উচ্ছে ভাজা আর বেগুন ভাজা করবো না, মাটন হলেই হবে। আর চাটনি পাঁপড় আছে, তো পাঁপড় ভাজা করে দেবো আর চাটনি করে দেবো, চাটনি তো আছে তাহলেই হবে, তার জন্য আর এক্সট্রা কিছু করবো না, শুধু মাটনের ঝোলই হবে। তো এদিকে দেখো আদা, পেঁয়াজ, রসুন যা যা কিছু লাগবে তো সব কেটে নিলাম, আলুও কেটে নিলাম। এদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে, কারণ হাজব্যান্ড এখনও আসেনি। এদিকে ভাবলাম আমি যতটা পারি কাজ এগিয়ে রাখি। এদিকে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, মাটনের আলুগুলো। তো এদিকে মাটনের আলুগুলো ভেজে নিলাম, আর ওদিকে চলো পেঁয়াজ টিয়াজ এগুলো সব কেটে নিই, আদা রসুন এগুলো সব পেস্ট করে নিই। এদিকে দেখো পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো ওদিকে পেঁয়াজ কাটতে কাটতেই হাজব্যান্ড চলে এসছে। তো হাজব্যান্ড এসে গেছে, এদিকে পেঁয়াজ কাটাও হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, তুলে নিয়েছি। তো দেখো হাজব্যান্ড এসে গেছে। তো হাজব্যান্ড এসেই মাটনটা আগে ধুয়ে নিয়েছে, তো ধুয়ে নিয়েই দেখো রান্না করতে শুরু করে দিয়েছে। তো এখন এবার খুন্তি নাড়াবে, মানে ও ও খুন্তি নাড়া নাড়ালেই যেন তো অনেকটা উপকার হয়। আর এই যে দেখো মাটন নিয়ে এসেছে, পাঁচশো গ্রাম মতো মাটন এনেছে, যেহেতু আমার আমরা দুইজন পাঁচশো গ্রামই আমাদের অনেকটাই, আজকে রাত্রেও খাওয়া হবে, আর কি বলতো কালকে সকালেও হয়ে যাবে। ওদিকে আলু ভাজাও হয়ে গেছে, এদিকে এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো সাথে নিয়ে এসছে, এগুলো হচ্ছে বাসন মাজা ছাল, একদমই ছিল না। আর এই স্লাইস রুটি নিয়ে এসছে, এটা খেতে ইচ্ছা করছিল, কবে থেকেই বলেছিলাম নিয়ে আসবে, আর তো আজকে নিয়ে এসেছে। আর এক প্যাকেট ময়দা এনেছে, তো এটা নিয়ে এসছে। আর এটা বাসন মাজা ছাল, তো একটা নিয়ে নিলাম, কারণ এক যেটা ছিল এই রকমই ছাল ছিল, বাসন মাজা ছাল ছিল এরকমই, কিন্তু কি বলতো একদমই ছোট হয়ে গেছে, অসুবিধা হচ্ছে, তাই ওকে বলেছিলাম নিয়ে আসবে, তো নিয়ে এসছি একদম চারটে একসাথে কম্বোতে। তো এখন একটা নিয়ে নিলাম, ব্ল্যাক কালারের যেটা ছিল ওটা নিয়ে নিলাম, দিয়ে ওটা দিয়ে আমি এখন বাসন মাজছি। তো ভালো লাগছে, নতুন ছালে বাসন মাজতে ভালোই লাগে। আর এদিকে দেখো মাটন কষাচ্ছে, এখন হাজব্যান্ড কষাচ্ছে, তো হয়ে গেছে। এবার প্রেসার কুকারে দিয়ে দেওয়া হবে, তারপরে সিটি দেওয়া হবে। এদিকে কি বলতো আলুটা একটু কম হয়েছিল, তার জন্য আরও দু পিস আলু দিয়েছি, তো মাটনের সাথেই দিয়ে দিয়েছি আলুটা, কারণ ওগুলো তো ভাজা হয়ে গেছে প্রথমকার। তো দেখো মাটনটা একদমই কষানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার হাজব্যান্ডকে বলছি, তো হয়ে গেছে যখন এবার প্রেসার কুকারে দিয়ে দাও। প্রেসার কুকারে দিয়ে পাঁচ ছটা মতো সিটি দিলেই হয়ে যাবে। তো এদিকে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো সিটিও উঠে গেছে। আর দেখো কি সুন্দর লাল লাল কীরকম বেরোচ্ছে। তো ছটা সাতটা মতো সিটি দিয়েছি, একদম মাটন গলে জল হয়ে গেছিলো। আর দেখো রান্নাঘরও আমি ক্লিন করে নিয়েছি, শুধু মাটনটা এখন সিটি পড়ছে। তো এটা সিটি পড়লেই ব্যাস আমার কমপ্লিট রান্না।
এদিকে দেখো ফাইনালি মাটন রেডি হয়ে গেছে।
তো ফাইনালি প্রেসার কুকার খুলে দিয়েছি। আর এই যে এদিকে দেখো মাটনের কালারটা হয়েছে একদম লাল হওয়াও হয়েছে। আর প্রেসার কুকার থেকে কড়াইয়ে ঢেলে নিয়েছি, কারণ এখানে কড়াই থেকে খেতে সুবিধা হবে তার জন্য ঢেলে নিয়েছি। আর এদিকে দেখো আমরা ডিনার করতে বসে গেছি, পাঁপড় ভাজা, চাটনি, মাটন। আর ওদিকে হাজব্যান্ড মাটন দিয়ে ভাত খাবে আর আমি মাটন দিয়ে রুটি খাবো। তো আমিও একটুখানি ভাত খেয়েছি। তো এই যে দেখো মাটনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর কি বলবো এত ভালো টেস্টি হয়েছে। তো একটু ঝোল, পাতলা ঝোল করেছিলাম, কারণ মাটনের একটু পাতলা ঝোল মানে ভালো লাগে ভাতের সাথে, বিশেষ করে একটু পাতলা ঝোলটাই মানে খেতেই বেশি টেস্টি লাগে। তো এদিকে দেখো মাটনটা কি সুন্দর সিদ্ধ হয়েছে, আর মাটনটা একদম ফ্রেশ মাটন ছিল, তো হেভি টেস্টি হয়েছে রান্নাটা। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করে দিই। আর এটা বেড়েছে, তো এটা সকালের জন্য। তো সকলকে টাটা, বাই বাই।